বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু জর্জেটের লং গাউনের ডিজাইন দেখিয়ে দিব, একদম ব্যতিক্রমী এবং একদম ইউনিক ডিজাইনের মধ্যে। এখানে বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে টিকেন করে ডিজাইন করা আছে, দুই সাইডে দুইটা ফেল করে ডিজাইন করা আছে, কোমরে একটি অ্যাডজাস্টেবল ফিতা করা আছে, ছোট বড় করে সবাই ইউজ করতে পারবেন। হাতারা থাকবে স্মোকিং করা, ঘেরটা কিন্তু অনেক ঘেরের মধ্যে হবে, একসাটা ঘেরের মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো বাসায় বসে অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত যোগাযোগ করে কিন্তু আমাদের কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান যে প্রিন্ট আছে খুবই সুন্দর একটি হোয়াইটের সাথে মাল্টি কালারের কম্বিনেশনের একটি প্রিন্ট। এগুলোর প্রাইস একদম রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।